আসসালামু আলাইকুম বন্ধুরা, ভেটেরিনারি ওষুধ পরিচিতি পর্বের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আলোচনা করব গবাদি পশুর oruci, khudha mondar, ঘন ঘন ডায়রিয়া, কোনো কিছুতেই গবাদি পশু খাবার খেতে চাচ্ছে না, এই ধরনের সমস্যার সমাধান নিয়ে। এই সমস্যাগুলি গবাদি পশুর স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং উৎপাদনশীলতা ব্যাপকভাবে কমিয়ে দিতে পারে। তাই এই সমস্যাগুলো সমাধানে আজকে আলোচনা করব বায়োল্যাক্ট বোলাস নিয়ে, যেটি এই সমস্যাগুলো সমাধানে ম্যাজিকের মতো কাজ করে থাকে। বন্ধুরা, বায়োল্যাক্ট বোলাস নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, biolact bolus গবাদি পশুর রুচি বৃদ্ধি করে থাকে এবং পেটের বিভিন্ন ধরনের সমস্যার সমাধানে সহায়তা করে থাকে। এটি যেহেতু প্রিবায়োটিক, প্রোবায়োটিক এবং লিভার এক্সট্র্যাক্ট সমৃদ্ধ, তাই এটি গবাদি পশুর পুষ্টি ও মোটা তাজা করতেও সহায়তা করে থাকে। এছাড়াও এটি গবাদি পশুর বেশ কিছু কাজ সম্পাদন করে থাকে, যেমন রুমিনাল স্ট্যাসিস, খাদ্য অপাচ্যতা অর্থাৎ খাবার হজমে সহায়তা করে থাকে, খাওয়ার রুচি বৃদ্ধি করে থাকে, ডায়রিয়া পরবর্তী সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, উৎপাদন বৃদ্ধি করে থাকে, অর্থাৎ গবাদি পশু পাখি মোটা তাজা করতেও এটি সহায়তা করে থাকে। বন্ধুরা, এবার আসুন জেনে নেই বায়োল্যাক্ট বোলাস কোন কোম্পানি তৈরি করে থাকে, কেননা একটি ভালো কোম্পানি অবশ্যই ভালো মানের ওষুধ প্রস্তুত করে থাকে। হ্যাঁ বন্ধুরা, এটি তৈরি করে থাকে বাংলাদেশের সুনামধন্য ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বন্ধুরা, এবার আসুন জেনে নিই এর বর্তমান বাজার মূল্য সম্পর্কে। বর্তমানে প্রতি পিস বায়োল্যাক্ট বোলাস বিক্রি হয়ে থাকে সর্বোচ্চ চব্বিশ টাকা মূল্যে। তবে এটি বর্তমানে আপনারা যে কোনো ভেটেরিনারি ফার্মাসিতে বিশ থেকে বাইশ টাকার মধ্যেই পেয়ে যাবেন। বন্ধুরা, বায়োল্যাক্ট বোলাস এর সেবন বিধি হলো বড় পশুর ক্ষেত্রে এক থেকে দুটি ট্যাবলেট পরপর চার থেকে পাঁচ দিন খাওয়াতে হবে এবং ছোট প্রাণীর বা পশুর ক্ষেত্রে একটি অথবা অর্ধেক বোলাস পরপর চার থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। বন্ধুরা, ভেটেরিনারি বিষয়ে যে কোনো পরামর্শের প্রয়োজন হলে অবশ্যই আমাকে নক দিবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্যতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।